আর দুর্নীতি, পুলিশদের দুর্নীতি।
পুলিশটা মাটি বাইরে তো
আমাদের বোলপুরের বালি গাড়ি বন্ধ আছে, মাটি গাড়ি বন্ধ আছে, রাতে রাতে টাকা নিয়ে মাল নিয়ে এই ওসি, শান্তিনিকেতন থানার ওসি কুস্তুরি ম্যাডাম রাতে রাতে টাকা নিয়ে রাতে রাতে গাড়ি পার করছে, বালি গাড়ি, টলি গাড়ি। তার প্রমাণ আমি দিয়ে দেবো। এখানে সিসিটিভি চেক করলে রাত্রে টলি পার করছে আর পার টিপ 100 টাকা করে এই সিভিকগুলোকে দিয়ে যাচ্ছে।
তখন নো এন্ট্রি ছেড়ে দিয়েছে।
এই সিভিকগুলোকে 100 টাকা করে দিয়ে যায় পার টিপ বালি গাড়িগুলো।
নো এন্ট্রিটা
হ্যাঁ, আর এদের মান্থলি করা আছে, মান্থলি করা আছে পার মান্থ কুস্তুরি ম্যাডামের। তার প্রমাণ এখানকার সিসিটিভি চেক করলে আপনারা দেখতে পাবেন বালি গাড়ি চলছে কিনা রাত্রে, রাত 12টার পর থেকে সকাল 6টা পর্যন্ত।
প্রতিদিন 10টা 11টা হবে আর প্রত্যেকটি গাড়িকে আটকে দিচ্ছে, বলছে নো এন্ট্রি। যখন পয়সা দিচ্ছে তখন ছেড়ে দিচ্ছে। ওদের এই কাজ। আমরা বলে বলে বললাম কলকাতা থেকে গাড়ি চলে আসছে, এখানে আটকে দিচ্ছে। ছাত্র যাবে বলছি, পাশে স্কুল আছে, আমরা স্কুলের জন্য আরও করছি যে এখানে রাত দিন জাম, স্কুলটা জাম। আর এই যে অশান্তি আপনি দেখছেন তো, আমরা তো দেখতে পাচ্ছেন যে কী জাম। লরিওয়ালা দিকে জেনে নেন, সব প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে, প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে, তবে ওরা লরি ছাড়ছে।
গরিবকে পেরেশান করছে।
এইটা আমার বক্তব্য।
আমাদের অভিযোগ এখানে রাত দিন নো এন্ট্রি, রাত দিন এদের নো এন্ট্রি। নো এন্ট্রি বলতে গেলে বলবে ডিএম পারমিশন, পয়সা দিলে ছেড়ে দেবে। 50 টাকা দেন, 100 টাকা দেন, এখান থেকে গাড়ি চলে যাবে, ডাম্পার চলে যাবে। সিভিক পুলিশ আইসির পারমিশন, যাই হোক পারমিশন আছে। এটা শান্তিনিকেতন থানা। পুলিশগুলো এখানে সিভিক গুলো করছে। হ্যাঁ, পুলিশ থাকে না এখানে, সিভিকেই নো এন্ট্রি করে, সিভিকেই যা করে। পুলিশ আসে না এখানে, কোনো পুলিশ দেখা যায় না, খালি সিভিক যা করে সিভিকে। আমরা সুরাহা চাইছি যেখানে যেন নো এন্ট্রি, কোনো রকম নো এন্ট্রি না হয়। আমরা এখানে সাধারণ যাত্রী, এখান থেকে যেন যায় যাওয়া আসা করি, যেন কোনো রকম নো এন্ট্রি না থাকে আমাদের। পয়সা দিলে নো এন্ট্রি ছেড়ে যাওয়া, পয়সা না দিলে নো এন্ট্রিতে দাঁড়িয়ে থাকবে, এটা কোন ধরনের?
অভিযোগ বলতে এটা আমাদের কি বলেন তো, যখন বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা হয় তো তখন থেকে এখানে জ্যাম চলছে। মানে অ্যাকচুয়ালি এখানে কিছু সিভিক এখানে ডিউটি করছে, তারা প্রতিদিন নো এন্ট্রি করছে এবং সাধারণ মানুষের যানজট হচ্ছে। এটা বিগত 6 মাস ধরে ওদেরকে বলা হচ্ছে যে আপনারা এখানে নো এন্ট্রিটা করবেন না। তো যখনই ওনাদের সাথে কথা বলি, ওনারা বলেন যে এসডিও, তারপরে আইসি, এদের সব পারমিশনে আমরা করছি। তো আমরা কিছুদিন বলার পরে এমনকি থানাতেও ফোন করেছি যে এরকম দাদা আপনারা কেন করছেন, ওরাও সে একই অভিযোগ বলছে আমাদেরকে যে এরকম ব্যাপার, আমাদের অর্ডার আছে। তো এখানে বেশ কিছুদিন ধরে কিন্তু অ্যাক্সিডেন্ট অনেক জোন থেকে মানুষ বেঁচে যাচ্ছে। কালকেই আমার একটা বড়দার আর কি মেয়ে স্কুল যাচ্ছিল, ও গার্লসে পড়ে, তো কালকেও এখানে অ্যাক্সিডেন্ট হাত থেকে বেঁচেছে। তা প্রতিদিন একটা পাবলিক দেখছে, কেননা সামনে দেখছেন এটা হচ্ছে বেসিক স্কুল। তো এখানে এভাবে প্রতিদিন ওরা জ্যাম করছে এবং জনসাধারণের এখানে নো এন্ট্রি, ওনারা বলছেন নো এন্ট্রি, কিন্তু নো এন্ট্রি যদি হয় তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে নো এন্ট্রিটা এখানে কেন করবে? এটা তো হচ্ছে একটা চৌমাথা, এখানে এদিকে অ্যাম্বুলেন্স যাচ্ছে, এদিকে হচ্ছে, তো এখানে কেন করছেন? আপনারা একটু বাইরে করেন। তো তারপর দেখছি সিভিকরা এখানে কন্টিনিউ করছে এবং এখানে টাকা নেওয়ার পরে তারপরে এখান থেকে নো এন্ট্রি গুলো ওরা পাস করছে। তাহলে নো এন্ট্রি যদি থাকবে তাহলে টাকা দিয়ে তারপরে কেন এখানে গাড়ি ছাড়ছে? এটাই তো আমাদের পাবলিকের কাছে প্রশ্ন হচ্ছে। সেই জন্য আমরা এটা চাইছি যে আজকে ওনার পুলিশ এসছে এবং আমরা চাইছি আইসিও বা যারা এসডিও যারা আছেন তারা আসুক এবং তাদের সামনে আমাদের প্রমাণ করে যেতে হবে যে সিভিকরা যে বলেছে কেন এখানে করেছে সেটা প্রমাণ করুক, তবে আমরা এখান থেকে পথ অবরোধ ছাড়ব।
একটা করে খাকি পুলিশ এখানে দাঁড়িয়ে থাকে, হাবলদার যাকে বলা হয়। এবং ওদেরকে জিজ্ঞাসা করি, ভাই বোলপুর গার্লসে বাচ্চারা পড়ে, আমার দুটো বাচ্চা পড়ে, গাড়ি এদিক ওদিক যায়, বাচ্চারা সাথে আমার বাচ্চারা সাথে এখানে পড়ে গেছিল। তা স্কুল যেতে অসুবিধা, এরা নো এন্ট্রি করে পুরো জার্মান ধাবা অব্দি গাড়ি দাঁড় করে দিচ্ছে। তারপরে বালির গাড়ি দিনের বেলায় বালি গাড়ি যাচ্ছে না, রাত্রের বেলায় বালি গাড়ি যাচ্ছে। আমরা রাজমিস্ত্রি কাজ করি, আমরা শান্তিপূর্ণভাবে চাই যে না নো এন্ট্রি এখানে না থাকুক, যাতে মানুষের পাবলিকের যাতে অসুবিধা না হয়। এবং বালি মাটি যেটুকু যাচ্ছে, আমরা তো গরিব মানুষ, আমরা তো খেটে খাই, তা সব একটা বালি গাড়ি একটা মাটির গাড়ি যাচ্ছে, সেখানে মাঠে গিয়ে ধরছে, সেখানে মাঠে গিয়ে ধরছে। এগুলো আমরা একটু শান্তিপূর্ণভাবে চাইছি। টাকা সব জায়গায় টাকা দিলেই গল্প শেষ, আর টাকা না দিলে কোনো গল্প শেষ নাই। মানে টাকা দিলে সব শেষ, টাকা দিলে আপনি মাটি বালি যা পার করে পেরিয়ে যাবেন এরকম। আর প্রত্যেকটা civic police, police পয়সা আছে। আইসি কে আমরা এখানে চাইছি, আইসি কি বিচার করে দেখি এদিকে বলতে গেলে এটা শান্তিনিকেতন থানা, এটা শান্তিনিকেতন। আমরা শান্তি চাইছি যে নো এন্ট্রি এখানে না থাকুক, যেখানে নো এন্ট্রি সিউড়ি জানি বাজারে ভেতরটা যদি নো এন্ট্রি করে সেখানে আমাদের কিছু বলার নেই।